আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি Ghor Konna চ্যানেলের খুবই মজার একটা রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি সফট স্পঞ্জি লোভনীয় রসগোল্লা রেসিপি। আর এই রসগোল্লাটি কিন্তু তৈরি করতে খুবই আহামরি কোনো উপকরণই লাগে না, একদম সহজভাবে আমি আজকে রসগোল্লার রেসিপিটি শেয়ার করছি। এই রেসিপিটি ফলো করলে যে কেউই কিন্তু রসগোল্লা বাসায় তৈরি করে খেতে পারবে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা রেসিপিতে চলে যাই। রসগোল্লাটা বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণ দুধ, গরুর দুধ আর কি নিয়েছি। আর এটাকে ভালোভাবে একটা বলক তুলে নিয়েছি আর কি। তুলে আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি আর কি, এক দুই মিনিট নেড়ে চেড়ে নিয়ে আমি তিন টেবিল চামচ ভিনেগার আর তিন টেবিল চামচ পানি দিয়ে একটা মিক্সার করে নিয়েছি একটা বাটিতে। সেটা আমি অল্প অল্প করে একটু একটু করে দেব আর এইভাবে নাড়বো আর মেশাবো আর কি। এই ভিনেগারের মিশ্রণটা দেব, নাড়বো, মেশাবো, এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিতেই থাকতে হবে। দিতে দিতে দেখতে পাবেন যে সবুজ পানি ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা আর কি ছানা তৈরি হয়েছে। এখন একটা বোলের উপর একটা স্ট্রেনার বসিয়ে তারপরে সুতি কাপড় বসিয়ে নিলাম। এখন আমি ছানাটাকে আর কি ছেঁকে নেব। এই সুতি কাপড়ের মধ্যে আর কি ছানা পানি সহ ঢেলে দিলাম, ছানা এবং পানিটা আলাদা হয়ে গেল। এখন আমি ঠান্ডা আর কি পানি দিয়ে এটাকে, এই ছানাটাকে একটু ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেবার পরে এই কাপড়টাকে ধরে এইভাবে একটা ঝুলন্ত মানে জায়গায় আমি ঝুলিয়ে রাখবো আর কি। এভাবে এক ঘন্টা মতো ঝুলিয়ে রাখতে হবে, তাহলে পরে কিন্তু এ থেকে এক্সট্রা পানিটা ঝরে পড়ে যাবে। আমি এক ঘন্টা থেকে একটু বেশি পরি বেশি সময় রেখেছিলাম, তো রাখার পরে এক ঘন্টা আর কি দশ মিনিটের মতো বেশি রেখেছিলাম। রাখার পরে এই যে ছানাটাকে আর কি নিয়ে আসলাম, একটা ছড়ানো বড় প্লেটে ঢেলে নিলাম ছানাটাকে। এখন আমি এটাকে আর কি ভালোভাবে দেখতে পাচ্ছেন হাতের তালুর সাহায্যে ঘষে ঘষে আর কি মথে নিচ্ছি। এই প্রসেসে কিন্তু একটু সময় নিয়ে ঘষে ঘষে মথে নিতে হবে। আমি বেশ সময় নিয়ে বেশ কয়েকবার মথে নিয়েছি। যতটা ভালোভাবে মথে নেওয়া যায় আর ততটা ভালোই হবে আর কি। মথে নিতে নিতে এটা কিন্তু অনেকটা ক্রিমের মতো হয়ে আসবে। তো এভাবে মথে নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এখানে আর কি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি ময়দা, এবং ময়দাটাকেও এই ছানার মিশ্রণে মানে ছানার সঙ্গে আর কি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ছানার সাথে ময়দাটাকে মেখে নিয়ে নিয়েছি। মেখে মেখে খুব সুন্দর একটা সফট do করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একদম সাদা ধবধবে একটা ডো হয়েছে। এটা কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। তো আমি কিছুটা ডো আর কি যেই সাইজ করে মিষ্টিটা বানাবো সেই সাইজ অনুযায়ী ডো হাতে নিয়ে দুই হাতের হাতের তালুর সাহায্যে আর কি আমি মিষ্টির শেপগুলো দিয়ে নিচ্ছি। আর মিষ্টির শেপটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে মিষ্টিগুলো ফেটে না যায়, এর গায়ে কোনো ফাটা দাগ যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি দু হাতের তালুর মাঝে। তো দেখতে পাচ্ছেন একটা মিষ্টি আমার রেডি হয়ে গেছে। আরও কিছুটা ডো আবারও হাতে নিয়ে নিয়েছি, আবারও একই প্রসেসে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। আর একটু ভালোভাবেই করে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে মিষ্টির গায়ে যেন কোনো ফাটা দাগ না থাকে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আরও একটা মিষ্টি রেডি হয়ে গেছে। আর এই প্রসেসে আমি সব কয়টা মিষ্টি রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই যে কতটা সুন্দর লাগছে। তো এখন আমি একটা শিরা তৈরি করে নেব, তার জন্য এক কাপ ভর্তি করে আমি চিনি নিয়ে নিলাম, আর এখানে সাড়ে চার কাপ পরিমাণ পানি দিলাম। এক কাপ চিনির জন্য সাড়ে চার কাপ পানি দিয়েছি। তিনটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি এই শিরার ভিতরে। শিরাটাকে ভালোভাবে বলক তুলে নিয়েছি। একটু সময় ধরে এইভাবে বলক তুলে নেবার পরে একটা করে মিষ্টি দিয়েছি, আর আমি কয়েক সেকেন্ড অপেক্ষা করবার পর আরও একটা মিষ্টি দিচ্ছি। আমি কিন্তু একটা একটা করে মিষ্টি দিয়েছি আর বেশ কিছুক্ষণ সময় ধরে অপেক্ষা করেছি। এইভাবে আমি দশ মিনিট ঢাকনা চেপে আর কি জ্বালিয়ে নিয়েছি। দশ মিনিট পরে আমি ঢাকনাটাকে উঠিয়ে নিয়ে একটা গোল চামচের সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আর এখন আমি কিন্তু আরও দশ মিনিট ঢাকনাটাকে উঠিয়েই জ্বালিয়ে নিচ্ছি এইভাবে। আর এই পর্যায়ে আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কিন্তু আকারে দ্বিগুণ হয়ে গেছে, বেশ অনেকটা বড় হয়ে গেছে। আর এইভাবেই জ্বালিয়ে নিয়ে নিয়েছি। তো মিষ্টিটা ভালোভাবে হয়েছে কিনা সেটা জানার জন্য একটা বাটিতে পানি নিয়ে সেই পানির ভেতরে একটা মিষ্টি উঠিয়ে আমি চেক করে নিলাম। দেখতে পাচ্ছেন মিষ্টিটা কিন্তু ডুবে আছে, আর এইরকম ডুবে থাকলেই বুঝবেন যে আপনার মিষ্টিটা ভেতর থেকে কিন্তু কুক হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি কিন্তু আর কি আর জ্বালাবো না, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকনা চাপিয়ে এটাকে ভালোভাবে ঠান্ডা হবার জন্য অপেক্ষা করছি। আজকের রসগোল্লাটা আমি কিন্তু ঘরে তৈরি নিমকি দিয়ে পরিবেশন করব, যার কারণে আমি কিছু নিমকিও বানিয়ে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন, আমি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব যদি আপনারা দেখতে চান। তো বন্ধুরা এই যে দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু আমি তিন চার ঘন্টা আর কি শিরায় রেখে দেবার পরে এইরকম হয়েছে। তবে বেস্ট রেজাল্ট পেতে আপনারা কিন্তু সারা রাত এভাবে রেখে দিতে পারেন আর কি শিরার ভিতরে। তো দেখতে পাচ্ছেন আমার নিমকিগুলোও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা তৈরি করে নেওয়া রসগোল্লাটা কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আর এটা কিন্তু ভেতর থেকে খুব সুন্দরভাবে জালিদার হয়েছে। মিষ্টির দোকানের মিষ্টির চেয়ে এই মিষ্টিটা কিন্তু কোনো অংশে কম হয়নি, আর ভেতর থেকে কিন্তু খুবই সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা, দেখে নিশ্চয়ই বুঝেই বুঝতেই পারছেন। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরে অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।